আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বার্ডস লাভারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে মিরপুর এক পাখির হাট থেকে। আর আপনাদের সব সময় আমি যেভাবে আপডেট দিয়ে যাই সেভাবে আপডেট দিতে আজকে চলে আসছি আমি হাটে। আপনারা সচরাচর আমাকে যেভাবে সাপোর্ট করে যাচ্ছেন এভাবেই সাপোর্ট করে যাবেন। আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা খুব সুন্দর কাইক প্যারট, এরকম প্যারট, তারপর আফ্রিকান গ্রে প্যারট, টিয়া পাখি, বিভিন্ন ধরনের পাখি আসছে আজকে মিরপুর পাখির হাটে। সবকিছু আপনাদেরকে আমি দেখাবো, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা চলে আসছি এখন জুলহাস ভাইয়ের কাছে। জুলহাস ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি খুব আনকমন একটা জিনিস আছে, সেটা আমরা পরে দেখবো, আস্তে আস্তে দেখবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা ভাইয়া, এখানে লরি দেখতে পাচ্ছি।
জি, ফিমেল, ডিএনএ করা ফিমেল,
লরিটা কি মেল না ফিমেল? আচ্ছা, ওকে ওকে। বয়স কতদিন হবে?
এটা ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করা। আচ্ছা, কত চাচ্ছেন?
এটা পড়বে হলো আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আচ্ছা, এগুলো বিশ হাজার টাকা। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর এক জোড়া সানকোনর আছে, পঁয়ত্রিশ হাজার টাকা।
ডিএনএ করা পঁয়ত্রিশ হাজার টাকা,
Same same okay.
same চল্লিশ হাজার টাকা,
Lory জোড়া চল্লিশ হাজার টাকা। আচ্ছা, একটা এখানে মেল আছে ছত্রিশ হাজার টাকা, মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপর এখানে পাইনাপেল, তারপর গ্রিন চিক
এগুলো পড়বে ছয় হাজার টাকা করে জোড়া, নন ডিএনএ।
ছয় হাজার টাকা জোড়া। আচ্ছা,
আর এগুলো ডিএনএ করা সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার টাকা জোড়া।
জি,
আচ্ছা, এক পিস সুগার গ্লাইডার, ওয়াও,
এটা পড়বে হলো ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। হ্যালো, ষোলো হাজার টাকা একটা সুগার গ্লাইডার, এটার দাম পড়বে ষোলো হাজার টাকা। ওরা দেখতে কিন্তু খুবই কিউট। আচ্ছা, এটা মেল না ফিমেল? মেল না মেল, এটা হচ্ছে মেল একটা সুগার গ্লাইডার। আচ্ছা, এখানে যা আছে butter cap female, সতেরো হাজার টাকা।
butter cap female, দাম পড়বে সতেরো হাজার টাকা।
ওকে, লাভবার্ড পার পিস পঁচিশশো টাকা।
লাভবার্ড গুলো পার পিস পঁচিশশো টাকা।
ককাটেল
কোকাটেল পার পিস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, লাভবার্ড একদম পাকা আম
এগুলো পড়বে পাঁচ হাজার টাকা জোড়া, একদম
পাঁচ হাজার টাকা জোড়া একদম। আচ্ছা, উপরে ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া,
আচ্ছা, নিচের এই যে জোড়াটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। ব্লু মঙ্ক আছে টেম করা, সুপার টেম,
আচ্ছা আচ্ছা, এই টেম, ওয়াও, মং টেম করা, মাশাআল্লাহ।
সুপার টেম,
ওহো, ওয়াও,
এটা পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা একটা মং, দেখেন কত সুন্দর মেল ডিএনএ করা, কি সুন্দর টেম, মাশাআল্লাহ, দারুন দারুন।
মেল, ডিএনএ করা মেল, দুইটাই টেম, পঁচিশ হাজার টাকা পিস।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা পার পিস,
এটা এটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
আচ্ছা সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। ঠিক আছে, আমরা অনেকগুলো পাখি দেখলাম আমাদের জুলহাস ভাইয়ের। এখন আমরা জেনে নেবো ফোন নাম্বারটা। ফোন নাম্বারটা বলুন।
Zero one seven eight zero one zero double nine double five.
Location.
Location Dhaka Mirpur বারো, মুসলিম বাজার।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি আরিফ ভাইয়ের কাছে। দেখতে পাচ্ছেন আরিফ ভাইকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আপনার সুন্দর সুন্দর পাখিগুলো দেখানোর জন্য চলে আসছি সবাইকে। এগুলা কি পাখি ভাই?
ভাই orange head caique,
Orange head kite. Wow, সুন্দর তো না না যায়, এই
খুব দুষ্টু পাখি ভাই, খুব দুষ্টু
ওরে খালি দৌড়ায়। ভিউয়ার্স দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে অরেঞ্জ হেড কাইক। আর এগুলা পার পিস কত করে ভাই? এগুলো পার পিস কত করে?
ভাই। পার পিস মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা করে।
পার পিস এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার।
আচ্ছা, পার পিস এক লাখ পাঁচ হাজার টাকা। Wow nice. এই যে দেখতে পাচ্ছেন এর কালার কোয়ালিটি দেখেন অসাধারণ, মাথাটাও কালো হয়। এই যে এই যে এই যে দেখেন, রাখেন রাখেন, ওর মতো করে থাক, ওদেরকে একটু ভালো করে দেখাই। এই যে এরা হচ্ছে অরেঞ্জ হেড কাইক। ওকে ছেড়ে দেন, দেখি একটু দৌড়াক, একটু দৌড়া দৌড়ি তুলি। Wow nice. এই হচ্ছে কাইক প্যারট, ঠিক আছে। এরপর আমরা চলে আসি এই পাশে। এই পাশে দেখতে পাচ্ছি দুইটা টিয়া পাখি আছে। এটা কি জোড়া ভাইয়া?
হ্যাঁ ভাই, এখানে জোড়া আছে।
জোড়া এটা? আচ্ছা, জোড়াটা কত চাচ্ছেন?
জি, জোড়াটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছি এক জোড়া, এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, আর এখানে রেড মোলাক্কান
এই জোড়া হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার। আচ্ছা, এখানে লরি জোড়াটা
জি, এই লরি জোড়াটা হচ্ছে আপনার কি, লরি জোড়া না ভাই, রেড ব্ল্যাক আছে একটা, আর ইয়েলো রেড ইয়া রেনবো লরি আছে একটা।
রেনবো লরি একটা, আর একটা ক্ষেত্রে ও আচ্ছা এটা ডিফারেন্ট,
জি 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 ভাই, এটা হচ্ছে আপনার রেনবো লরি,
এটা রেনবো লরি, আর এটা বাট এটার মধ্যে ডিফারেন্ট মনে হচ্ছে।
এটা রেনবো লরি। একটা হচ্ছে বাচ্চা, একটা হচ্ছে বড়।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা বড় হলে ওটার মতো ঠোঁট লাল হবে।
হ্যাঁ, এটার মধ্যে শুধু লাল হয়ে যাবে।
আচ্ছা, তাহলে পার পিস কত করে যাচ্ছেন?
এটা দাম হচ্ছে আট ষোলো হাজার টাকা পড়বে। আর এটা দাম আলোচনা সাপেক্ষে, এটা জানাই সমস্যা আছে।
আচ্ছা, আর রেড মুলাক্কানটা
রেড ব্ল্যাকটা ষাট হাজার টাকা পড়বে।
ষাট হাজার টাকা। এখানে এক পিস তার কুইজিন
তারপর যেটা ভাই আট হাজার টাকা।
আট হাজার টাকা। ওকে, আর এখানেও আচ্ছা এগুলা দুইটা কাইক প্যারট, অনেক ধরনের বেবি আছে।
আর এখানে হচ্ছে আপনার জি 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 অনেক ধরনের বেবি আছে, অবশ্যই বলবো ভাইয়া।
আচ্ছা, এখানে কি কি বেবি আছে একটু বলবেন প্লিজ? বাবা এত বাচ্চা, দেখেন দেখেন ভিউয়ার্স, আপনাদের কত লাগবে, যত লাগবে তত নিতে পারবেন, এখানে বহু আছে। আরে বাস কি সুন্দর, একদম পাকা সানের বেবি।
এটা সানের বেবি ভাইয়া।
কত করে যাচ্ছেন পার পিস?
ভাইয়া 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 এই যে আপনার দুটো পাখি ভাইয়া দেখছেন, এগুলো হচ্ছে আপনার পার পিস বারো হাজার, দশ হাজার,
বারো হাজার, দশ হাজার। আর বাকি যা আছে
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো,
দামাদামি করবেন না, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
জি,
ওকে,
জোড়া নিলে ছত্রিশশো, জোড়া পার পিস দুই হাজার,
ছত্রিশশো। আচ্ছা আচ্ছা, পার পিস দুই হাজার,
মাত্র পনেরোশো।
পনেরোশো।
জি, মাত্র বারো হাজার।
মাত্র বারো হাজার। আচ্ছা, এটা কি লরি ভাই?
ভাই এটা নামটা আমারও খেয়াল নাই।
আচ্ছা, কাইল্লা লরি।
হ্যাঁ, আপনি যা নাম দিবেন তাই।
হ্যাঁ, এটা কাইল্লা লরি। এটার দাম কত যাচ্ছেন?
বারো হাজার।
বারো হাজার টাকা। ওয়াও। আচ্ছা, এরপরে আর কিছু আছে এখানে?
না, এখানে বাচ্চা আর কিছু নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা বাচ্চার কালেকশন দেখিয়ে দিলাম। নেক্সটে চলে যাই। এদিকে আছে হচ্ছে তিন পিস। ওরে বাবা, কালার কি বাবা! এগুলো পার পিস কত?
পার পিস হচ্ছে পনেরো হাজার।
পার পিস পনেরো হাজার টাকা। আচ্ছা, আর এই যে এখানে একটা ভায়োলেট নাকি?
ভায়োলেট, হ্যাঁ ভাই, দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল।
একটা হচ্ছে এক লাখ দশ হাজার ডিএফ, আরেকটা হচ্ছে নব্বই হাজার, ওটা সিঙ্গেল ফ্যাক্টর।
আচ্ছা, ওকে, চিনবে।
পাগলখানায় লেগে পাবনা। তখন কই আছে লরি লয়ে কোন দিন কোন দিছি?
ভিউয়ার্স, আমরা দেখলাম আরিফ ভাইয়ের খুব সুন্দর সুন্দর পাখিগুলো। আর এখন জেনে নেবো আরিফ ভাইয়ের ফোন নাম্বারটা। ফোন নাম্বার বলেন।
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
হুম হুম location ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
জি।
ভিউয়ার্স, আমরা চলে আসছি আমাদের পরিচিত মুখ সাবিকুন নাহার আপুর কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আপনাকে অনেকদিন পর আমি পাইছি, যদিও আমি আসি না হাটে দুই দিন।
আমিও আজ আসি নাই গত সপ্তাহ।
আচ্ছা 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 আপু, এখানে যে একটা ককাটেল দেখতে পাচ্ছি, এটার ডিটেলস বলেন তো।
আচ্ছা, ককাটেল একটা পেয়ার আছে।
সুন্দর।
হ্যাঁ ভাইয়া, এটা সিঙ্গেল মেল, পঁয়ত্রিশশো।
আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেল মেল, পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে উপরে যে দুইটা
ডিম বাচ্চা করা, দুইবার ডিম বাচ্চা করেছে, সুপার টেম।
এরা ইয়াও ওকে সুপার টেম, এবং এই দুইটা ইয়াও ডিম বাচ্চা করা, Running pair.
হ্যাঁ, ডিম বাচ্চা করা, হ্যাঁ, running pair.
Wow, ওরে বাবা। আচ্ছা, না না কামড় না, আদর করতে।
কামড় দিবে না, কামড় দিবে না। হ্যাঁ হ্যাঁ, জোড়া সাত হাজার ভাইয়া।
জোড়া কত চাচ্ছেন?
হ্যাঁ, জোড়া জোড়া সাত হাজার।
সাত হাজার। এই জোড়াটা সাত হাজার। আচ্ছা, এখানে একটা মিষ্টি আম, মিষ্টি আমটা
জি, মিষ্টি আমটা বাইশ হাজার।
বাইশ হাজার টাকা।
হুম, ও কথা বলে ভাইয়া।
আচ্ছা, মেল না ফিমেল? এটা কথা বলে, মেল ফিমেল কনফার্ম করা আছে?
হ্যাঁ, মেল করা, ডিএনএ কার্ড আছে।
ডিএনএ করা মেল।
হুম,
আচ্ছা ঠিক আছে, এটার দাম কত বললেন?
বাইশ হাজার।
বাইশ হাজার। আচ্ছা, ওইদিকে একটা লরি আছে,
লরি বিশ হাজার।
বিশ হাজার।
ফিমেল পাখি, ডিএনএ করা।
ফিমেল পাখি ডিএনএ করা বিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এখন এখান থেকে আমরা যাই, উপরে একটা কনুর দেখতে পাচ্ছি, সাড়ে চার হাজার।
কোনোটা সাড়ে চার হাজার। হ্যাঁ,
আচ্ছা, কোনোটা সাড়ে চার হাজার। এখানে একটা লরি, এই যে লরিটা দেখতে পাচ্ছি, লরিটা কত আপু?
সাত হাজার। লরিটা বিশ হাজার ভাইয়া।
বিশ হাজার। এটা কি মেল না ফিমেল?
এটাও ফিমেল।
ফিমেল, টেম করা।
হ্যাঁ, ডিএনএ করা।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপর এখানে দেখতে পাচ্ছি কিছু বেবি আছে।
জি, সানের বাচ্চা আছে কিছু, দুইটা ছোট, তিনটা ছোট বাচ্চা আছে, আজকে বক্স থেকে বের করা হয়েছে।
ওকে ওকে,
এই বাচ্চাগুলো ভাই সাত হাজার পিস।
সাত হাজার।
হ্যাঁ,
ওকে, আর এই দুইটা
এগুলো সাড়ে সাত করে।
সাড়ে সাত করে।
জি,
আচ্ছা, জেপি ছিল,
জেপি পঁচিশশো, জোড়া পঁচিশশো, সিঙ্গেল পনেরোশো।
জেপি। আচ্ছা আচ্ছা, আর এই যে এখানে ককাটেল আছে,
আমি কিনতেও পারি না, তুমি যেই দাম বলছো।
ককাটেল
ককাটেল এটা সাড়ে পাঁচ হাজার, এটা পঁচিশশো,
হুম পঁচিশশো। ওকে, এটা
এটা পঁয়ত্রিশশো, সুপার টেম
পঁয়ত্রিশশো সুপার দেব। আর এই যে অ্যালবিনো জোড়া সাড়ে ছয় হাজার, পাইনাপেল সাড়ে সাত হাজার।
সাড়ে ছয় হাজার, সাড়ে সাত হাজার।
আমরা বেশ কিছু পাখির কালেকশন দেখলাম আমাদের সাবিকুন নাহার আপুর কাছে। আর আপুর কাছে সবসময় আমরা যে পাখিগুলো পাই সব হচ্ছে ট্যাম করা থাকে, আর ট্যাম পাখির জন্য একদম বিখ্যাত হচ্ছে সাবিকুন নাহার আপু।
ফিক্সড সাড়ে ছয় হাজার ফিক্সড, এক টাকাও কমাবো না।
এই ট্যাম পাখিগুলো সুন্দরভাবে কালেকশন করার জন্য দিয়ে দিচ্ছি আপুর ফোন নাম্বারটা। আপু ফোন নাম্বার বলো।
Zero one four zero two six four three one double eight, Mirpur এক নম্বর।
হুম আপু আপনার লোকেশন? ঠিক আছে, ধন্যবাদ আপু, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি আলিফ ভাইয়ের কাছে। দেখতে পাচ্ছি আলিফ ভাই খুব সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছে আজকেও। সব থাকে ওনার কাছে টেম পাখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনার কাছে তো সবসময় টেম পাখি পাই আমরা, তো উপরে যেগুলো আছে এগুলো সম্বন্ধে একটু বলেন।
জি ভাই। ভাই পাঁচশোটা কথা বলতে পারে।
পাঁচটাই কথা বলে, মাশাআল্লাহ।
জি, মিঠু বলে পিকু বলে শীষ দেয়, পার পিস পঁয়ত্রিশশো।
পার পিস পঁয়ত্রিশশো, যে কোনোটা।
জি, যেটাই নেই।
আচ্ছা, পার পিস পঁয়ত্রিশশো। এদিকে লাভ বার্ড।
লাভবাট, লাভবাট এখানে টেম করা আছে,
আচ্ছা, লাভ বার্ড গুলো কত করে পড়বে?
এই যে
ওয়াও, সুপার টেম, অসাধারণ।
সুপার টেম করা একদম।
আচ্ছা আচ্ছা, কত করে চাচ্ছেন?
জোড়ার দাম পড়বে একদম সাত হাজার টাকা।
একদম সাত হাজার টাকা।
জি, আর এখানে নন টেম যেগুলো, এগুলো চার হাজার টাকা জোড়া।
আচ্ছা, একদম সাত হাজার টাকা।
ইংলিশ গুলোর দাম পড়বে আপনার চার হাজার।
হ্যাঁ, ফোর পাঁচ সাত হাজার টাকা।
এক জোড়া ফরপাস আছে, ফরপাস জোড়া পড়বে সাত হাজার। জি, পাইনাপেল ডিএনএ করা আছে এখানে সাত হাজার টাকা জোড়া, টেম আছে, পার পিস পাঁচ হাজার।
আচ্ছা, নিচে যে পাইনাপেল পার পিস পাঁচ হাজার।
জি, এখানে ভাই কোকাটেল গুলো গ্রে গুলো পড়বে পঁয়ত্রিশশো টাকা জোড়া।
আচ্ছা, এদিকে ককাটেল।
লুটিনো গুলোর দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা জোড়া, এগুলো পাঁচ হাজার টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, এটাও পাঁচ হাজার টাকা জোড়া।
জি, এলবিনো জোড়া পাঁচ
আচ্ছা, একটা এক জোড়াতে অ্যালবিনো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা অনেকগুলো এখানে টেম নন টেম পাখি দেখলাম এবং দাম জানলাম।
লাগবে। একটু এদিকে ওদিকে কাজ করবে।
ভাইয়া ফোন নাম্বারটা বলেন।
Phone number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Atibazar.
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। ভিউয়ার্স, আমরা চলে আসছি বশির ভাইয়ের কাছে।
বশির ভাইয়ের কাছে বশির ভাই রেডি হ্যান্ড ফিডিং করাইতেছে।
বশির ভাইয়ের কাছে ভিডিও নিতে আইসা পড়লাম বিপদে, সে পাখিরাই খাওয়াবে।
এই যে দেখেন বশির ভাই,
আচ্ছা, আমরা এটাও একটু দেখে নেই কিভাবে হ্যান্ড ফিডিং করতে হয়।
এই যে দেখেন এই হ্যান্ড ফিডিং করাচ্ছে।
ওয়াও, নাইস, খাওয়ার জন্য পাগল।
এই যে এই যে
লে খাও, খাই লাইছে।
মাইরা দেবেন হ্যান্ড
বাহ, গুড বয়। আচ্ছা, এই পার পিস বাচ্চাগুলো কত করে?
ভাই। এই কালো এক হাজার, এটা আটশো, এটা পনেরোশো, এটা পনেরোশো, এটা বারোশো, যার যেটা লাগবে।
কালো এক হাজার বারো।
ফুল অ্যাক্টিভ, সুপার অ্যাক্টিভ। এই যে দেখেন ভাই, আর কিছু দেখাইতে হবে আপনি দেখেন।
ওয়াও, মাত্রই খাওয়াইছেন সবগুলোরে।
জি, এই হাটের জন্য ভাই, হাটে হাটের বাইরে গেলে কিন্তু আবার হবে না।
আচ্ছা আচ্ছা
অনেকেই ফোন দেয় শুক্রবার ছাড়া ভাই দিতে পারি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে ভাই, এটা লাভ লাভ ভাইয়া ফুল টেম করা, একদম সুপার টেম ভাই।
এখানে যে লাভবার্ড দেখতে পাচ্ছি, ফুল টেম করা। হাই, ও তো সেই কিউট।
ওই সেলফিট, আপনি চাইলে হ্যান্ড ফিট করাইতে পারবেন।
গড়া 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 গড়া।
বাবা তুমি একটু এদিকে আসো। এই যে কথা বলা,
আচ্ছা এটা কথা বলা।
হ্যাঁ, কথা বলা ককাটেল কথা বলা, দেড় বছর বয়স, সব রিংটোন গুলা বাজায় মোবাইলের, ডাকে অনেক সেই ডাকে, পায়ে হার্নেসটা আজকেই লাগাইছে।
আচ্ছা, দেড় বছর বয়স। মোবাইলের রিংটোন। হাই। আচ্ছা, আপনি যে আমার ভিডিওতে দেখাইছিলেন ভিডিও কলে, এইটা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি জি জি।
আচ্ছা আচ্ছা, এই সুন্দর কথা বলে, আমি নিজে সাক্ষী।
এই যে আরো তিনটা আছে, তিনটা ফিমেল আছে টেম, যদি কারো টেম পাখি লাগে নিতে পারে, একদম সুপার টেম সব।
আচ্ছা, পার পিস কত?
পার পিস তিন হাজার এইগুলা, একদম সুপার টেম সবগুলা।
তিন হাজার। আচ্ছা, আর হাতে যেটা আছে এটা কত?
এটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
জি ভাই।
আচ্ছা, এটা পঁয়ত্রিশশো। ওকে, আর এটার দামটা বলেন নাই।
লাভবারটা দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা।
এই যে লাভবার একদম টেম করা, সেলফিট অলরেডি, দুই হাজার টাকা দাম।
সেই কি,
এই যে
দুই হাজার টাকা দাম।
দুই হাজার।
ওকে, এটা ঘুমায়।
হ্যাঁ,
আচ্ছা, এখানে যে একটা সানকোনো দেখতে পাচ্ছি,
সানগুলোটা ভাই ডিএনএ করা আছে, এটা ফিমেল,
ফিমেল, কত?
এটা সতেরো সতেরো হাজার টাকা দাম।
সতেরো হাজার টাকা দাম।
জি ভাই, জি ভাই।
এদিকে এক জোড়া লাভবার্ড
লাভবারটা পাঁচ হাজার টাকা দাম, ডিম বাচ্চা গ্যারান্টি।
পাঁচ হাজার টাকা দাম। ওকে, আর এখানে
এটাও এটা হলো ছয় হাজার টাকা দাম এই পাইপটা ভাই।
ছয় হাজার টাকা দাম।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি ছয় হাজার।
আর এরপরে দুইটা
উপরের এটা পাঁচ হাজার টাকা জোড়া, সিঙ্গেল নিলে পঁচিশশো টাকা পার পিস।
পাঁচ হাজার টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, পাঁচ পাঁচ হাজার টাকা জোড়া, সিঙ্গেল পঁচিশ টাকা পার পিস।
এই পাশে কিন্তু আরো আছে, ডায়মন্ড আপ আছে, হ্যামস্টার আছে, ককাটেল আছে, বাজরিগার আছে, লাভবার্ড আছে।
আচ্ছা, ডায়মন্ড আপ, ডায়মন্ড আপ কত করে জোড়া?
ডায়মন্ড আপ বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া।
জি।
আর হ্যামস্টার
আর হ্যামস্টার এক হাজার টাকা করে জোড়া।
এক হাজার টাকা করে জোড়া। উপরে লাভবার্ড, ওরে
জি, হ্যামস্টার জোড়া এক হাজার। জি ভাই, এই যে দেখেন, হ্যাঁ,
সেই
সুপার টেম, সুপার টেম, কথা বলা ককাটেল, ম্যাও ম্যাও।
ওয়াও। আচ্ছা, এখানে যে আছে,
এইখানে আপনার ককাটেল আছে টেম করা ফিমেল তিন পিস, যদি কারো টেম করা তিন পিস ফিমেল লাগে পার পিস তিন হাজার টাকা করে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
লাভবাট এটা পঁয়ত্রিশশো টাকা জোড়া, মেল Female confirm.
পঁয়ত্রিশশো টাকা জোড়া। Pineapple
এইটা একদম ডিম বাচ্চা করা গ্যারান্টি পেয়ার, পেয়ারটার দাম আট হাজার টাকা।
আট হাজার।
পাইনাপেল ডাবল রেড ফ্যাক্টর, বার্জিকা তিনশো টাকা পার পিস। ওই পাশে এক জোড়া রোজি ফিচার আছে রেড কালারের, ইয়েলো কালারের, ও
আচ্ছা আচ্ছা, এই যে এটা, এটা কত?
এটা ভাই ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ফোন নাম্বারটা বলেন।
থাক বেড়া, Zero one seven one eight three eight seven eight six eight, Mirpur দশ গোল চত্বর।
হুম, location? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
Thank you ভাই।
ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি আনিস ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ভাইয়ার খুব সুন্দর সুন্দর পাখিগুলো দেখবো। ফার্স্টে এখান থেকে শুরু করে, এখানে দেখতে পাচ্ছি ককাটেল আছে। ভাইয়া ককাটেল জোড়া কত করে?
এখানে লুটিনো এক জোড়া আছে, এটা সাড়ে চার হাজার, গ্রে গুলো সাড়ে তিন হাজার।
সাড়ে চার হাজার। হুম, লাভ বার্ড।
আর এই পাশে আছে লাভবার্ড রানিং পেয়ার, এগুলা ডিম বাচ্চা করা, এগুলো পার জোড়া হলো পাঁচ হাজার টাকা।
ওকে, যে কোনোটা?
যে কোনোটা না, এখানে কোয়ালিটি আছে চার হাজার টাকা আছে, মানে উপরে ধরলাম পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা, চার হাজার টাকা আছে। ওকে ওকে। আচ্ছা, আর এই যে এখানে জোড়াটা আছে,
এটা হলো সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার, এটা হলো পাঁচ হাজার।
আচ্ছা, আর এটা পাঁচ হাজার। আচ্ছা, এরপর এদিকে দেখতে পাচ্ছি এটা ব্রাউন লরি।
এটা হলো ব্রাউন লরি, ব্রাউন লরি
আচ্ছা, ব্রাউন লরি জোড়াটা কত?
এই জোড়াটা ভাই দাম আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি African grey parrot.
আর এখানে এক জোড়া আছে African grey Breeding pair, যদি এটা কেউ নিতে চায় দেওয়া যাবে, দাম দর আলোচনা সাপেক্ষে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমরা এটার বিষয়ে জানলাম। আর উপরে যে এক জোড়া আছে
অ্যালবিনোটা ভাই সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। আচ্ছা, ভাইয়ার এই কালেকশন গুলো আমরা শর্টকাটেই দেখে নিলাম। আপনার কাছে আর কি কি পাখি আছে ভাই?
কাকাতো আছে, এক জোড়া কাকাতো দিতে পারবো।
চাইলে দিতে পারবেন। আচ্ছা, ফোন নাম্বার বলে দেন।
Zero one seven five seven three two one eight two six, location মিরপুরে।
লোকেশন। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।